নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিংড়ি মাছের ভাপা, তবে একটু অন্যরকম করে। সব সময় তো আমরা আজ কৌটোতে করেই ভাপা খেয়েছি, মানে ভাতে দিত মা সব সময়, প্রায়ই হতো, মানে বর্ষাকালে আমাদের ঘরে প্রায়ই চিংড়ি মাছের ভাপা হতো। আজকে আমি করব কিন্তু কুমড়ো পাতায়। তাই চিংড়ি মাছটা ফ্রিজ থেকে বের করে একটু জলে ভিজিয়ে রেখেছি, ততক্ষণে আমি সর্ষে আর পোস্তটা বেটে নেবো এই খলনোড়াতে। প্রথমে একটু শুকনোটা গুঁড়ো করে নিলাম, তাহলে বাটতে খুব সুবিধে হয়। তারপরে জল দিয়ে বেটে নেব। প্রথম থেকে জল দিলে ঠিক করে বাটা যায় না, মানে মানে অসুবিধেই হয়, পোস্তটা বিশেষ করে খুব অসুবিধে হয়। তাই জন্য প্রথমে একটু গুঁড়ো করে নিয়েছি। শুধু পোস্ত বাটলে কিন্তু আগে ভিজিয়ে রাখি তারপরে বাটি, আর কিন্তু সর্ষে পোস্ত যখন একসঙ্গে করি তখন আমি এরকম আগে একটু গুঁড়ো করে নিই তারপরে করি। তারপরে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এর মধ্যে, সেটাও ভালো করে পিষে নেবো। এই যে হয়ে গেছে আমার বাটাটা, দেখুন কি সুন্দর হয়েছে। আর এদিকে চিংড়ি মাছটাও মানে হয়ে গেছে ঠিকঠাক, বরফ ছেড়ে গেছে। এবারে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, নুন, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জোরে জিরে গুঁড়োও দিচ্ছি, ধনে গুঁড়োও দিচ্ছি, আর একটু কালো জিরে, আর একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেটেও দিতে পারেন কিন্তু। এবারে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখাতেই যেন আধা রান্না হয়ে যায়। আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন, আমি কিন্তু চিনি দিলাম না। চিংড়ি মাছের এমনি একটা মিষ্টি ভাব থাকে, তাই আমি দিলাম না। এবারে চলুন আমার কুমড়ো পাতাগুলো কেটে আনি। ছোট্ট ছোট্ট গাছগুলো হয়েছে, মানে খাওয়ার মতো হয়ে গেছে, এর থেকে বেশি রাখতে গেলে পাতাগুলো বুড়ো হয়ে যাবে, তাই কেটে নিচ্ছি। এদিকে অভির বাবা আজকে একটু ঘরটা পরিষ্কার করছে। আজকে ছুটির দিন, ছুটির দিন না হলে এইসব রান্না বান্না করা যায় না। অভি ঘরে থাকে তো তখন সুবিধে হয়, নাহলে স্কুল চলে গেলে এসে করে এগুলো খেতে আর ভাল লাগে না। এগুলো গরম গরম বেশ ভালো লাগবে খেতে। তাই ছুটির দিনেই এই কুমড়ো পাতার বড়া বা কুমড়ো পাতার যা কিছু রান্না আমি ছুটির দিনেই করি। যা পাতা হয়েছে আমার হয়ে যাবে ভাতে দেওয়া। তবে আমি কোনোদিন আগে করিনি এই কুমড়ো পাতায় চিংড়ি মাছ ভাপা, আজকে প্রথমবার করছি। কুমড়ো পাতা তো এমনিতে খুব টেস্টি হয়। এই যে পাতাগুলো কেটেছি। ছুটির দিন হলে অভির বাবার এই কাজটা এসে যায়, মানে এই ড্রয়িং রুমটা অ্যাটলিস্ট ও করেই দেয়, আমাকে করতে হয় না। পাতাগুলো এবারে সুন্দর করে ধুয়ে নেব। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এক্ষুনি জাস্ট বসিয়েছি, ভাতেই দেবো কিন্তু আমি কুমড়ো পাতাটা। আর জলটা একদম মাপে দিয়েছি, যতটা চাল নিয়েছি তার ডবল জল দিয়েছি, এটা তো সবাই জানেন, তাও আমি একবার বলে দিলাম। কুমড়ো পাতার এই ডাঁটাটা কেটে আমি এই পেছনে যে শিরাটা থাকে সেটা একটু তুলে দেবো, তাহলে মুখে আর লাগবে না, কারণ পাতাটাও তো ফেলবো না, পাতাটাও খাওয়া হবে। পাতাটা কিন্তু একদম সুন্দর মাখা হয়ে যায়, নরম হয়ে যায় একেবারে। এইভাবে আমি সব পাতাগুলোকে পরিষ্কার করে নেব। একটা আমি করে দেখিয়ে দিলাম, বাকিগুলো আমি এই যে করে নিয়েছি। এবারে পাতাগুলোকে এইভাবে সাজিয়ে দিচ্ছি।
একটু বেশ ভালো করে লেয়ার দিতে হবে, নাহলে ফেটে যেতে পারে, ভাতে দেবো তো নরম হয়ে যাবে একেবারে। তাই একটু বেশ মোটা করেই লেয়ার দিলাম। এবারে চিংড়ি মাছগুলোকে সাজিয়ে দেবো। আর একটু কিন্তু জল দেওয়া চলবে না, তাহলে জলটা গলে যেতে পারে। একদম মাখা মাখা করেছি মশলাটা। এবারে সুন্দর করে বেঁধে নেব। আমার তো পাতাগুলো অত বড় নয়, মানে মাটিতে গাছ হলে যত বড় বড় পাতা হয়, আমার পটের গাছ তো একটু ছোট ছোট পাতাগুলো, কিন্তু আমার হয়ে গেছে কাজ। এবারে সুতো জড়িয়ে দেবো ভালো করে, যেন একটুও না বেরিয়ে যায়। আমার মনে হচ্ছে না বেরোবে বলে। আরও কয়েকটা পাতা থাকলে হয়তো ভালো হতো, বাট যতটা আছে চলবে। এই যে সুন্দর করে বেঁধে নিয়েছি। এবার একটা মোটা সুতো দিয়ে বেঁধে নেবো, এতে ভাত থেকে তুলতে আমার সুবিধে হবে। মানে ওই সুতো দিয়ে করলেও হতো, কিন্তু আমার কাছে আর ওই সুতোটা নেই, শেষ হয়ে গেছে। তাই এই যে একটা মোটা সুতো ছিল, ওইটাই বেঁধে দিলাম। এইভাবে বেঁধে রেখেছি। আর ওদিকে দেখি ভাতটার কি, এই যে ভাতটাও ফুটে গেছে। এবারে আমি দিয়ে দেবো। ভাতে দেওয়ার পরে যেন অবশ্যই পনেরো থেকে পনেরো ষোলো মিনিট যেন অবশ্যই পাতাটা সেদ্ধ হয়। সেরকম যেরকম চাল ফুটে আপনাদের সেই হিসেবে দেবেন। আমার ভাতটা কিন্তু কুড়ি মিনিটেই হয়ে যায়, তাই জন্য ভাতটা ফুটে গেছে, এবারে পনেরো ষোলো মিনিটে হয়ে যাবে। এই যে এখন একটু উপরে ভাতটা চাপিয়ে দিচ্ছি আমি, আমার ভেতরে খুব একটা ঢুকলো না, ছোট্ট ডেকচি তো, আর কম ভাত হয় আমাদের, তাই জন্য ভাতে আর ঢুকছে না, আমি উপর থেকে একটু চাপিয়ে দিলাম ওই জন্য। জলও আছে এখনও, আরও পাঁচ সাত মিনিট হবে। এবারে কিন্তু আমার হয়ে গেছে, এই যে ভাতও একেবারে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একদম শুকিয়ে গেছে। এবারে আর একটু সময় ঢাকা দেওয়া থাকুক, এখন তো আমি গরমে বের করতে পারবো না। এই যে একটু সময় ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি বের করছি। দেখেই বুঝতে পারছেন একদম পাতাটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বের করব। বাহ, দারুণ হয়েছে। আমি ভেবেছিলাম হয়তো গলে টলে যাবে, একটু একটু রস তো বেরোবে, ওই যে একটু ভাতে পড়েছে, কিন্তু সেরকম বেরোয়নি। আর একদম পাতাটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখছি তো একদম নরম তুলতুল করছে। দেখুন, দেখতেই কি সুন্দর লাগছে। আমার ডেকচিটা যদি বড় হতো তাহলে আমি হয়তো ইন্ডিভিজুয়াল করতাম, মানে তিনজনের তিনটে পুঁটলি বানাতাম, কিন্তু আমার অত বড় নয়, আমি ছোট্ট, ওই জন্য আমি একটা পাতাতেই মানে একটা মিক্সচার সব একটা পাতাতেই বেঁধে দিয়েছি, মানে একটা পাতা একটা পুঁটলি করেছি আর কি।
সুতোটাকে কাঁচি দিয়ে কেটে দিলাম। আর কি সুন্দর একটা গন্ধ উঠেছে জানেন, দারুণ গন্ধ উঠেছে। কুমড়ো পাতার একটা আলাদা গন্ধ আছে, তারপরে চিংড়ি মাছের ভাপা হলেও কি সুন্দর একটা গন্ধ ওঠে, সেই গন্ধটা কিন্তু আসছে। পাতাটা দেখেই বুঝতে পারছেন একদম নরম হয়ে গেছে। চিংড়ি মাছগুলো আলাদা বাটিতে নিয়ে তারপরে এই পাতাটাকে সুন্দর করে মেখে নিতে হবে। একটু মশলা তো লেগে থাকে, খুব ভালো লাগে জানেন, দারুণ টেস্টি হয়। আমিও প্রথমবারই বানিয়েছি, কিন্তু আমাদের তো খাওয়া হয়ে গেছে, ভিডিও পরে আসে। দারুণ হয়েছিল খেতে, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। এখন গ্রামে যাদের বাড়ি তাদের তো সবার ঘরেই প্রায় কুমড়ো গাছ থাকে, আর যদি নাও থাকে আপনারা পটে কিন্তু কুমড়ো গাছ করতেই পারেন। আমি কিন্তু সবসময় পটেই করি গাছ, মানে খাওয়ার মতো হয়েই যায়। এই দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছিল খেতে। আর কুমড়ো পাতাটাকেও আমি সুন্দর করে মেখে নিয়েছিলাম, সেটা আর আপনাদের দেখানো হয়নি, আমার দেখানো উচিত ছিল, আমি ভুলে গেছি। তারপরে ভিডিও করতে সবার খিদে পেয়ে গেছিলো তো, তাই আর করা হয়নি। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।